আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি ডেন্টিস্ট সোহাগ হোসেন, Anowara Dental Care-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনেকেই মুখের একটি অথবা দুইটি দাঁত নাই, একটি অথবা দুইটি দাঁত না থাকলে সেক্ষেত্রে আপনারা ইমপ্লান্ট, ব্রিজ এই সমস্ত পদ্ধতিতে দাঁত বাঁধাবেন। তবে আমাদের বাসায় দেখা যায় যে আমাদের বৃদ্ধ পিতামাতা, দাদা দাদি, নানা নানি, বিশেষ করে বয়স্ক ব্যক্তিবর্গগণ বা যাদের কোনো কারণে মুখের ভিতরে একটি দাঁতও নাই, সেই ক্ষেত্রে আপনারা দাঁত বাঁধানোর সবথেকে ভালো পদ্ধতি হচ্ছে ইমপ্লান্ট। তো ইমপ্লান্ট অনেক ব্যয়বহুল, প্রতিটা ইমপ্লান্টের জন্য 50,000 অর্থাৎ 50,000 টাকা। তো আপনার যদি 10টা ইমপ্লান্ট করতে হয় তাহলে অনেক টাকার ব্যবধান, মিনিমাম 2.5 থেকে 3 লক্ষ টাকার একটা ব্যবধান। তো আমাদের বাংলাদেশের মতো এশিয়া মহাকান্ট্রিতে এই ধরনের ট্রিটমেন্টের জনপ্রিয়তা খুবই কম, যেহেতু এটা অনেক কস্টলি। তো স্বল্প খরচের ভিতরে আপনারা বর্তমান ফ্লেক্সিবল ডেঞ্চার, এই ফ্লেক্সিবল ডেঞ্চার যাদের মুখের ভিতরে একটি দাঁতও নাই, এই ধরনের দাঁত প্রতিস্থাপন খুবই জনপ্রিয়তা পেয়েছে এবং এই দাঁত বাঁধানোর ক্ষেত্রে খুবই আরামদায়ক এবং খরচ অনেক কম। তো ফ্লেক্সিবল ডেঞ্চারে যে আমার মাথার এখানে দেখতে পাচ্ছেন যে এই ডেঞ্চারটি অনেক স্মুথ হয়, যে দেখেন পাম্পস করছে, যে আপনি একটু এই ভিডিওটা খেয়াল করলে ভালোভাবে বুঝতে পারবেন। এবং এই ডেঞ্চার পদ্ধতিতে আপনার সেলফ কিওর, হিট কিওর এগুলো হার্ড মেটাল হয়, কিন্তু যেটা ভিডিও যেটা আমি আপনাদেরকে দেখিয়েছি এটা খুবই স্মুথ। অর্থাৎ এই দাঁত বাঁধানোর ক্ষেত্রে একজন রোগী খুবই আরামদায়ক বোধ মনে করে। আমরা আপনাদেরকে এই ধরনের একটি ট্রিটমেন্ট দিয়েছি, সেই পেশেন্টকে আপনাদের সরাসরি ভিডিও দেখাবো। এটাতে বাঁধানোর ক্ষেত্রে কোনো ইনজেকশন, কোনো কাটা ছেঁড়া, কোনো অবাস, কোনো ধরনের ব্যথা যন্ত্রণা নাই। আপনি একদিন মাপ দিবেন, একদিন ট্রায়াল দেবেন, তারপরের দিন দাঁত নিয়ে যাবেন। খুব সহজে এই ধরনের দাঁতটি বাঁধানো যায়। তো ফ্লেক্সিবল ডেঞ্চারের সরাসরি আমি একটি পেশেন্টকে এই ট্রিটমেন্টটি দিয়েছি, সে আমার প্রতি খুবই খুশি এবং আমরা এই ধরনের ট্রিটমেন্টটি তাকে দিতে পেরে আমরাও অনেক খুশি। অর্থাৎ পেশেন্টকে একটি ভালো পেশেন্ট দিতে পারলে একজন ডাক্তারই সবথেকে বেশি খুশি হয়। তো চলুন আমরা সরাসরি ভিডিওটি আপনাদেরকে দেখাবো, আমরা কিভাবে এই ট্রিটমেন্টটি তার দাঁতগুলো মুখের ভিতরে লাগিয়েছি দেখাবো আপনাদের।
ভিডিওতে 45 বছর বয়স একজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, যিনি আমার কাছে আসছিল তার আপারের দাঁতগুলো বাঁধানোর জন্য। তো সর্বোপরি আমরা তাকে বোঝানোর চেষ্টা করি যে ফ্লেক্সিবল ডেন্সারটি খুবই আরামদায়ক এবং একটি আপনি ব্যবহার করে অন্যান্য যে কোনো শক্ত খাবার আপনি গ্রহণ করতে পারবেন, অর্থাৎ চিবিয়ে খেতে পারবেন। তো সে আমাদের সেবার কথা শোনার পরে সে সিদ্ধান্ত নেয় যে আমি ফ্লেক্সিবল ডেন্সারটি লাগাবো। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটি একটি ফ্লেক্সিবল ডেন্সার। এই ডেন্সারগুলো দেখতে, অর্থাৎ এই দাঁতগুলো দেখতে অনেক সুন্দর হয়। তো দেখুন, আমি খুব সহজেই কোনো প্রকার ব্যথা, ইনজেকশন, কোনো প্রকার কাটা ছেঁড়া ছাড়াই খুব সহজে এটা মুখের ভিতরে বাঁধিয়ে দিচ্ছি। এটা বাঁধানোর পরে সে ইচ্ছাকৃত ছাড়া খুলতে পারবে না, এমনিতেই খুলবে না। তো একটু দেখুন, যেহেতু প্রাথমিক পর্যায়ে, তো এই জন্য আমরা কোনো প্রকার ব্যথা ছাড়াই খুব সিম্পলি বাঁধানোর চেষ্টা করছি। যে দেখতে পাচ্ছেন যে বাঁধানো হয়ে গেছে। তো এই ধরনের দাঁত আপনারা বাঁধাতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে দাঁত মুখের কতটা সৌন্দর্য ফেরত আনতে পারে। অর্থাৎ ইতিপূর্বে তার যখন গালে দাঁত ছিল না, যে দেখুন যে তার গালে দাঁত না থাকাতে অনেক খারাপ দেখাচ্ছে এবং দাঁতগুলো দেওয়ার পরে তার সৌন্দর্য ফেরত আসছে। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের চেম্বারে এসে আপনারা খুব স্বল্প সময়ের ভিতরে এই ধরনের দাঁত বাঁধাতে পারবেন। আর কোনো প্রয়োজনে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো টাইমে ফোন দিতে পারেন।
তো সর্বোপরি পরিশেষে আমি আরও একটি কথা বলতে চাই, প্রতিটা পেশেন্ট আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমি প্রতিটা পেশেন্টকে আমার পরিবারের একজন ভাবি। আমি প্রত্যেকটি পেশেন্টকে যত্ন সহকারে সর্বোপরি ভালো চিকিৎসা দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। এবং আমার এই ভিডিওটি যারা দেখছেন, আমি সকলের প্রতি আন্তরিক ভালোবাসা ও দোয়া রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।